দেশনায়ক জনাব তারেক রহমানের প্রার্থীকে আপনারা ভোট দিবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। সর্ব
টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বানাইল ইউনিয়নের পানিশাল গ্রামে পবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে।
বিএনপির নেতা কর্মী যদি কোথাও কোনো অন্যায় করে, কোনো চাঁদাবাজি করে, মানুষের উপর কোনো জুলুম করে, অত্যাচার করে, তাকে আইনের হাতে তুলে দেবেন।
উক্ত ওরস শরীফের সভাপতিত্ব করেন জনাব আমজাদ হোসেন খান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংস্কৃতিক সম্পাদক জনাব সাইদুর রহমান সাইদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মির্জাপুর পৌর বিএনপির সাবেক সভাপতি ও ভিপি জনাব হজরত আলী মিয়া। তিনি দেশবাসীর কাছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের জন্য এবং আমাদের সাথে যে সকল নেতৃবৃন্দ আসছে সকলের জন্য আমরা দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
পবিত্র ওরস শরীফ প্রাঙ্গণে উপজেলা বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার লোক জমায়েত হয়। মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।